এটা হলো আমাদের প্রবাসী লাইফ, আসলে প্রবাসীদের জীবন। এই সকালে যখন ঘুম থেকে উঠি তখন এই গাড়িগুলো নিয়ে দুইটা হয়, এই একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে আরও আছে। তো শুধু সারাদিন গাড়ি মোছামুছি মোছামুছি মোছা, এগুলো এত কিছু করার পরেও বলে পরিষ্কার হয় নাই, ই হয় নাই, সে হয় নাই, এরকম এরকম করো, এরকম করো, এরকম করো। এটা হলো ওদের স্বভাব। আপনি যত কিছু করেন না কেন ভালো হয়েছে এটা বলবে না, যে কাজটাতে হয়েছে বরাবর হয়েছে, যা খুশি হয়েছে এটা না, যত কিছু করবেন করেন বলবে না এটা এরকম হয় নাই, এটা আর একটু এরকম হইলে ভালো হতো, এটা এরকম, এটা এরকম। এই সিস্টেমের আপনি করতে থাকবেন আর ওরা অর্ডার দিতে থাকবে। এভাবে চলে যাচ্ছে আমাদের জীবন আসলে। বিশেষ করে যারা আরবীর ঘরে কাজ করেন তারা বুঝতে পারবেন অনেক ঘরে কাজ করা কতটা কষ্টের। দুই মিনিট বসতে দেয় না, সারাদিন এটা না হয় এটা, এটা না হয় এটা, এটা না হয় এটা, সারাদিন শুধু কাজের কাজ, কাজের কাজ, তাছাড়া ওরা কিছু বোঝে না এরকম। তো যারা আছে প্রবাসী বলবো ঘরে কাজ না করি আপনার কোম্পানিতে চেষ্টা করবেন সবসময়। কোম্পানিতে কাজ করলে ঠিক আছে, কোম্পানির টাইম টাইম বরাবর ডিউটি আট ঘন্টা এবং বেশি করে ওভার টাইম আছে। এখানে যদি রাতে দিনে চব্বিশ ঘন্টা আপনি করেন না, তাহলে কোনো ওভার টাইম নেই। ঘরে বিচাতে যারা আছেন আপনি ঘরে বিচাই সেখানে কোনো ওভার টাইম নেই, এই আর কি। আপনি কোম্পানিতে আসলে অনেক ভালো বেতন পাবেন। এখানে একটা গাড়ি এবং এখানে আরেকটা গাড়ি আছে, এবং এখানে একটা গাড়ি, এটা একটা গাড়ি, এই সবগুলো মিলে ছয়টা গাড়ি দেখতেছেন। তো একটা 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 মুছতেছি, এগুলো এক এক প্রথমবার ধুয়ে ফেলছিলাম আমি পানি মেরে সাবান দিয়ে, এখন মোছারটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এটা হলো আমাদের লাইফ আসলে।
সেজন্য বলি সবাইকে, যারা গিয়ে আছেন ঘরে কাজ করবেন না কখনো। ঘরে কাজ না করলে, আপনার কোম্পানিতে কাজ করলে অনেক কিছু ফ্যাসিলিটি পাবেন কোম্পানিতে। বছর এক বছর ছুটি পাবেন এক মাস, তারপর মনে করেন কখনো দশ বছর বিশ বছর কাজ করে গেলে আপনার বেসিক স্যালারিটা দিবে একটা কোম্পানি, একটা মোটা অ্যামাউন্টের টাকা পাবেন, যেটা আমাদের দেশে সরকারি চাকরি করলে পাই ওইরকম আর কি। কোম্পানি করতে এখানে এরকম সিস্টেম আছে। কিন্তু এখানে যদি তিরিশ বছর তো চাকরি করেন আরবি করে আপনাকে এক পয়সা দিবে না। দাদাকে যদি বলেন আমি চলে যাচ্ছি, আমাকে কিছু টাকা দেয়, তখন বলবে আমাদের, তখন বলবে কেন তোকে এতদিন বেতন দিই নাই, ওইরকম বলবে যে। তো ওদের থেকে আমাদের দেশের লোক অনেক ভালো আসলে। আমরা একটা লোক কাজ করলে কত রেসপেক্ট করি ওকে। আমাদের ঘরে কাজ করলে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে ধান কাটতে আসে না আমাদের সময়, তখন আমরা ওদের সাথে কত সুন্দর ব্যবহার করি বা কত একটা ইয়া করি। এখানে এখন কাজ করেন, এখন পরে আপনার কাছে চিনবিও না। এটা হলো ওদের জীবন লাইফ বা ওদের এরকম স্বভাব। আসলে প্রচুর গরম পড়তেছে এখানে।